বিষয়টা এমন না যে আওয়ামী লীগ শাসনামলে অন্যায়, অপরাধ, দুর্নীতি হয়নি, এবং কি আমরা এটা বলারও চেষ্টা করিনি, এবং কি আমরা সেটা ধামাচাপা দিয়ে নিজেদেরকে ফেরেশতা বানানোরও চেষ্টা করিনি। আওয়ামী লীগ শাসনামলে আমাদের দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনা সর্বদাই সুশাসন এবং সুনাগরিক গড়ার লক্ষ্যে রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই লক্ষ্য এবং ধারাবাহিকতা নিয়ে যখন আধুনিক বাংলাদেশ সহ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের রোডম্যাপ এবং ইশতেহার দিলেন, সেই রোডম্যাপ এবং ইশতেহারে সমগ্র বাংলাদেশব্যাপী যে পরিমাণ কাজ, অবকাঠামোগত উন্নয়ন, নাগরিক সেবার মান এবং আমরা জাতীয় পর্যায়ে যদি চিন্তা করি, সমগ্র বাংলাদেশ তলাবিহীন ঝুড়ির যেই তকমা ছিল, সেই তলাবিহীন ঝুড়ি থেকে একটি রাষ্ট্রকে কিভাবে সুশৃঙ্খল, নিয়মতান্ত্রিকভাবে অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে বিশ্বের কাছে আধুনিক একটি বাংলাদেশ নির্মাণ করণীয় বিষয়ে প্রধানমন্ত্রীর তৎকালীন সময়ে যে অক্লান্ত পরিশ্রম এবং এই অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের দলের কিছু শীর্ষ নেতাকর্মী অবশ্যই অবশ্যই অন্যায় অপরাধের সাথে জড়িয়েছিলেন। তারা দুর্নীতি করেছেন, অনিয়ম করেছেন এবং ব্যক্তি চরিতার্থ করার জন্য সরকারের মানহানি হয়েছে, এমন অনেক কর্মকাণ্ড আমরা দেখেছি। মূলত এখানে আজকে কথা বলার বিষয়টা হচ্ছে এই যে শেখ হাসিনার শাসনামলে অথবা আওয়ামী লীগ শাসনামলে যেই অনিয়ম, দুর্নীতি, অন্যায় অপরাধ হয়েছে, সেগুলো তো শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়েই তাদের দুর্নীতি ধরা হয়েছে, দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া হয়েছে, বিভিন্ন জনকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এবং কি আমরা এও দেখি যে সেইখানে যদি আওয়ামী লীগের অনেক শীর্ষ অথবা অনেক ঘনিষ্ঠ অথবা অনেক দায়িত্ববান কেউ থেকে থাকতো অথবা ছিল, সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী জিরো জিরো টলারেন্সের মাধ্যমে তাদেরকে সেই পদ পদবি এবং ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছেন। এমন অনেক ঘটনা আমরা দেখেছি, দেশবাসী দেখেছে, আমরা সবাই জানি সেটা। এখন এই শেখ হাসিনার শাসন আমলে, আওয়ামী লীগ শাসন আমলে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার চেয়ে কি উন্নত শাসন ব্যবস্থা অথবা সুশৃঙ্খল শাসন ব্যবস্থা বাংলাদেশে কখনো ছিল? বাংলাদেশের মানুষ কি কখনো এতটা উন্নয়ন, নাগরিক সেবার মান এবং উন্নত যত সুযোগ সুবিধা রয়েছে নাগরিকরা ভোগ করেছে, সেসবগুলো কি আগের কোনো সরকার অথবা আগের কোনো শাসন আমলে এই বিষয়গুলো আমরা দেখেছি, আমরা পেয়েছি? পাইনি। এই যে এখন 21শে আগস্ট বোমা হামলায় আমাদের কত নেতাকর্মী মারা গেল, সেখানে গ্রেনেড হামলা হয়েছিল আমাদের নেত্রীকে মেরে ফেলার জন্য। সেই মামলাটার রায় যদি এখন শীর্ষ নেতারা, এখানে তারেক বাবু সহ অন্যান্য যারা আছে, সবাই যদি খালাস পেয়ে যায়, সবাইকে যদি খালাস করে দেওয়া হয়, যারা জঙ্গি, জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম এবং এই আমাদের বাংলাদেশের ইতিহাসে শীর্ষ সন্ত্রাসী তালিকায় যারা আছে, তাদেরকে যদি এভাবে খালাস করে দেওয়া হয়, তাহলে আপনারা আওয়ামী লীগ যদি আবারও শাসন ব্যবস্থায় ফিরে, তখন আপনারা কিভাবে প্রত্যাশা করেন যে সুশৃঙ্খল আইনের ব্যবহার অথবা সুশাসন আপনারা কিভাবে প্রত্যাশা করেন? কখনো কি সেটা সম্ভব হবে? কখনোই সেটা সম্ভব হবে না। এবার আসি আমাদের আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃবৃন্দ ছিল, যারা অন্যায় অপরাধ দুর্নীতির সাথে অনিয়মের সাথে জড়িয়েছিল, তাদের ব্যাপারে কথা বল। তাদের ব্যবস্থা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থাতেই নিয়েছেন। যতটুকু তথ্য পেয়েছেন ঠিক ততটুক তথ্যের ভিত্তিতে সবসময় তিনি জিরো টলারেন্স নীতি নিয়ে তার সরকার পরিচালনা করেছেন। এখন এই সময়টাতে এসে ওই রাজাকারের বাচ্চারা এবং দেশবিরোধী সহ ষড়যন্ত্রকারী যারা আছে, চক্রান্তকারীরা, তারা শেখ হাসিনাকে বারবার প্রমাণ করার চেষ্টা করছেন অথবা আওয়ামী লীগ সরকারকে বারবার বলার চেষ্টা করছেন যে ফ্যাসিস্ট। আসলে ফ্যাসিস্টের সংজ্ঞা তাদের কাছে আসলে কি? ফ্যাসিস্ট আসলে কি কারণে বলা হচ্ছে? এমন কোনো ঘটনা ঘটেছে যেটার কারণে ফ্যাসিস্ট হয়েছে? এমন কোনো বিচার ব্যবস্থাপনার কোনো বিচার হয়নি, শাসন ব্যবস্থায় কোনো সমস্যা, উন্নয়ন হয়নি, নাগরিক সেবার মান উন্নত হয়নি, নাগরিকরা তাদের চাহিদা অনুযায়ী তাদের জীবনমান উন্নত, তাদের চাহিদা অনুযায়ী তাদের জীবন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা সহ সকল কিছুতে কি কখনো বাধাগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে? এরকম কোনো নজির আছে? রাজনীতির কলাকৌশলে সবসময় এক দল আরেক দলকে সবসময় ফাইটিং মুভমেন্টে কথা বলবে, অথবা রাজনীতির কৌশল অবলম্বন করে যেসব অন্যায় অপরাধ হয় সেসবগুলোর বিরুদ্ধে কথা বলবে। কিন্তু এখন যে ঢালাওভাবে শেখ হাসিনার সরকার আওয়ামী লীগ সরকারকে অথবা সম্পূর্ণ আওয়ামী লীগটাকেই একটা যে ভাবে বলার চেষ্টা করছে, পুরো আওয়ামী লীগই মনে হয় এখানে সমগ্র বাংলাদেশে খারাপ। আপনারা কি এটা জানেন না যে আমরা আমাদের সরকার থাকাকালীন অবস্থাতেই আমাদের শীর্ষ নেতাদের ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম, আমরা কথা বলেছি, আমরা লাইভ করেছি, আমরা জানিয়েছি, আমরা কলাম লিখেছি, এবং কি আমরা শীর্ষ নেতৃবৃন্দের কাছে যারা অন্যায় অপরাধের সাথে জড়িতরা তাদেরকেও আমরা অবগত করেছি। আমরা ফেসবুকে সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, আমরা লিখেছি। আমরা যারা অন্যায় অপরাধের সাথে জড়িত না, আমরা যারা অন্যায় অপরাধ করি নাই, আমরা যারা তৃণমূল, আমরা যারা প্রকৃত আওয়ামী লীগ, আমরা যারা সুশৃঙ্খল আওয়ামী লীগ ছিলাম, তাদের বিরুদ্ধে আপনাদের মতামত কি? আমাদেরকেও আপনারা ফ্যাসিস্ট বলবেন? আমরাও কি তাহলে ফ্যাসিস্ট? যদি এটাই বলতে হয়, তাহলে সমসাময়িক রাজনীতিতে এবং ৭১ পরবর্তী রাজনৈতিক বিশ্লেষণে আমি যদি ধরে নিই যে ফ্যাসিস্ট শব্দটা কোনো একটা অন্যায় অপরাধকারীকে বলা হয়, তাহলে সেই অন্যায় অপরাধকারীর চেয়ে কোনো অংশে কি জামাত, শিবির, বিএনপি অথবা অন্যান্য দলসহ এখন যারা আছে তারা কি কোনো অংশে ফ্যাসিস্টের কম? তাদের শাসন আমল কি অনেক ভালো ছিল? তাদের শাসন আমলে কি মানুষ শান্তিতে ছিল? তাদের শাসন আমলে কি মানুষ নিরাপদে ছিল? ধরে নিলাম ৫ই আগস্ট ২০২৪-এর পরবর্তী সময়ে শান্তির ছেলে ইউনূস গং পরিষদ গঠন করে যে এখন দেশের যেই অস্থিরতা, অনিরাপত্তা এবং শাসন ব্যবস্থার যেই ভঙ্গুর পরিস্থিতি, এই ভঙ্গুর পরিস্থিতিকে আমরা কি বলতে পারি? এই শাসন ব্যবস্থাকে আমরা কি বলতে পারি? আমরা কি এটা বলতে পারি না দেশের মানুষ এখন কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই, আমরা কেউ নিরাপদ নেই, আমরা কেউ শান্তিতে নেই? শান্তিতে নোবেল পেলেই যে দেশের মানুষ শান্তিতে থাকবে, এই বিষয়টা অন্ততপক্ষে আমরা সবাই ক্লিয়ার হয়েছি। আমরা এটা ক্লিয়ার হয়েছি, এনজিও চালালেই রাষ্ট্র চালানোর মতো অভিজ্ঞতা বা দক্ষতা তার থাকা উচিত না বা নেই। কিভাবে আমরা সেটা বিশ্লেষণ করব? ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নামটা পূর্ণাঙ্গ বললাম, এই ব্যক্তি নোবেল পেয়েছেন, সেটা এনজিও ক্যাটাগরিতে মাইক্রো ক্রেডিট, মাইক্রো ফাইন্যান্সে তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। এখন এর কারণে কি তিনি বাংলাদেশের রাজনীতিক এবং বাংলাদেশের অস্থির রাজনীতির পরিচালনা অথবা এই দেশের নাগরিকদের সমস্যাগুলোকে তিনি বুঝবেন? তিনি তো নন পলিটিশিয়ান। একজন নন পলিটিশিয়ান কিভাবে রাজনৈতিক বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলবে, তিনি ডিলিংস করবে, নিয়ন্ত্রণ করবে, এখানে অনেক চক্রান্ত হয়। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয় রাষ্ট্র পরিচালনার জন্য দক্ষ অথবা অভিজ্ঞ নয়। আমরা ইউনূস পরিষদের যেই উপদেষ্টা পরিষদের সদস্যগণ রয়েছেন, এই জায়গাতে একজন ব্যক্তির নাম বলুন যিনি বাংলাদেশের রাজনীতিতে অভিজ্ঞ অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সরকার পরিচালনার জন্য অভিজ্ঞ, যার কারণে অথবা যাকে এদেশের জনগণ অথবা এদেশের রাজনৈতিক দলগুলো তাদের এই শাসন ব্যবস্থা মেনে নিবে। আমি দেখছি এখানে সবাই বুড়ো, অদক্ষ, অযোগ্য, লুচ্চা, ভণ্ড, প্রতারক, ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদী এবং সর্বশেষ এরা হচ্ছে আমি নিজে নিজে বাদশা, এই ধরনের মনোভাবের লোক। সুতরাং এখানে এই পরিষদ যখন এখানে পুরাই ব্যর্থ, এই পরিষদ যখন সম্পূর্ণভাবে অদক্ষ এবং সম্পূর্ণভাবে অরাজনৈতিক, অগণতান্ত্রিক, এক কথায় অবৈধ, তারা কিভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থাকে সুশৃঙ্খল করবে, বাংলাদেশের বাজার ব্যবস্থাপনাকে সুশৃঙ্খল করবে, তারা কিভাবে এদেশের জনগণকে নিয়ন্ত্রণ করবে, রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ করবে? এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না, তারা কখনোই পারবে না। যে বিষয়টা বলছিলাম যে ফ্যাসিস্ট, এই যে এখন চলমান সময়ের ভিতরে কোনো সাংবাদিক সংবাদ করতে পারছে না, পুলিশ কথা বলতে পারছে না, ভালো কেউ কথা বলতে পারছে না, সাধারণ মানুষ কথা বলতে পারছে না, কোনো রাজনৈতিক দল কথা বলতে পারছে না। তাহলে এই কথা না বলতে পারাটা যে সিস্টেমটা তৈরি হলো, যে নিয়মটা তৈরি হলো, এই নিয়মটা কি আগামীতে আমরা ঘুরে দাঁড়ালে, আমরা ফিরে এলে আমরা কি বহাল রাখবো না? তখন কি আমাদেরকে ফ্যাসিস্ট বলবেন, আমাদেরকে জুলুমকারী বলবেন, অত্যাচারী বলবেন, অত্যাচারী শেখ হাসিনার দল বলবেন? সেই সুযোগটা নাই, সেই সুযোগটা আমরা আর দিচ্ছি না, আমরা দিব না। আমরা হয়তো যদি ফিরে আসি, সবাই নিশ্চয়ই অনুভব করছেন, সবাই বলছেন, আমরা ওই সমন্বয়ক সহ অনেক উপদেষ্টাকে বলতে শিখি, আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদেরকে কেউ কাউকে বাঁচিয়ে রাখবে না, আমাদেরকে ফাঁসিতে উল্টো করে লটকিয়ে রাখবে, ঝুলিয়ে রাখবে, সবাইকে ফাঁসি দেওয়া হবে। সুতরাং আপনারা নিজেরাই অনুভব করছেন যে আপনারা যে অন্যায় কাজ, যে অপরাধগুলো করছেন, যেই ফ্যাসিস্ট নিয়ম চালু করছেন এবং যেই ষড়যন্ত্রগুলো আপনারা করেছেন, সেই ষড়যন্ত্রের ফলাফল আপনারা নিজেরাই প্রকাশ করছেন যে আপনাদেরকে কাউকে আস্ত রাখা হবে না, আপনাদের কাউকে ঠিক রাখা হবে না, সবাইকে ফাঁসিতে দেওয়া হবে। আপনারা তো জানেন এই অন্যায় অপরাধের এটাই রেজাল্ট, এটাই ফলাফল। সুতরাং এই অন্যায় এবং অপরাধের ফলাফল ভোগ করার জন্য আপনারা আগামীতে প্রস্তুত থাকুন। আমরা আওয়ামী লীগের শাসন ব্যবস্থায় ভালো ছিলাম। আওয়ামী লীগের শাসন ব্যবস্থায়, শেখ হাসিনার শাসন ব্যবস্থায় দেশের মানুষ নিরাপদ ছিল, শান্তিতে ছিল এবং দেশের মানুষ এক মুঠো ভাত খেয়ে সুখে শান্তিতে বসবাস করেছে। এই বক্তব্য এখন সবার মুখে মুখে। সুতরাং এই বক্তব্যের সাথেই আমরা আবারও ফিরছি। আমরা রাজনীতিতে রিফর্ম করছি, পাওয়ার রিটেক করছি। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।